সঙ্গে কিছু বর্ষিয়ান অভিনেতারাও রয়েছেন। আজকে যেমন তমাল রায়চৌধুরী ছিলেন, ছন্দা চ্যাটার্জি ছিলেন, দেবিকা মুখার্জি ছিলেন, কিন্তু ইয়াং জেনারেশনের বেশ কিছু ভালো অভিনেতা অভিনেত্রী আমাদের সাথে পাঠ করছে। আর এই যে হাউসটা, এদের সাথে আমি দীর্ঘদিন জড়িত। ওদের একটা ইনস্টিটিউটও আছে, সেখানে আমি ক্লাসও নিই, ইন্টারভিউ নিই, প্লাস ওরা অনেক ছোটো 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 ছবি করে, সেগুলোতেও আমি অভিনয় করেছি। ওরা অ্যাওয়ার্ড পেয়েছে এমন ছবিতেও আমি পাঠ করেছি। প্রভাস যে ডিরেক্টর, তার উপর আমার অগাধ আস্থা, খুব ভালো হচ্ছে। এবং এদের যে প্রযোজক সুমন মণ্ডল, সুমনও খুব যোগ্য একটি ছেলে।
খুব ভালো লাগলো। আর এই ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে আপনার যে অভিজ্ঞতা এবং আপনি যখন সিনেমায় অভিনয় করেন তার সাথে আপনার কিছু আলাদা বলে কি মনে হলো?
সব কাজই সব কাজের থেকে আলাদা, প্রত্যেকটা দিন আলাদা আমাদের, অতএব প্রত্যেক দিনের কার্যক্রমটাও আলাদা। এবং প্রতিদিন যেখানে যেখানে যাই আলাদা আলাদা পরিবেশে কাজ করি। আমাদের কাজ, অভিনেতাদের কাজ হচ্ছে সেই পরিবেশটাকে মানিয়ে নিয়ে সেটাকে গ্রহণ করে আমাদের কাজ করে দেওয়া। সেটা এখানে আমরা খুব ভালোভাবে করতে পারছি।
ধন্যবাদ। আর গল্পে কি হতে চলেছে পরবর্তী দিনে একটু শুনে নেব।
এইটা তো বলবো না, এটা।
একদমই তাই।